আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। ধারাবাহিকভাবে আমি তোমাদের বাংলা ব্যাকরণের প্রতিটি পরিচ্ছেদের ভিডিও দিচ্ছি। আমি তোমাদেরকে প্রথমে পরিচ্ছেদ সম্পর্কে ধারণা দিচ্ছি, পরিচ্ছেদের কোন কোন বিষয়গুলো পরীক্ষায় হুবহু কমন পড়বে। এর পরবর্তীতে আমি তোমাদেরকে যে এমসিকিউগুলো আছে এমসিকিউ সম্পর্কে ধারণা দিচ্ছি। এর পরবর্তীতে যে ব্যাখ্যামূলক আলোচনা আছে তোমাদের পরিচ্ছেদের, সেগুলো নিয়ে তোমাদেরকে ধারাবাহিকভাবে আলোচনা দিচ্ছি। পরিচ্ছেদের প্রতিটি এমসিকিউর ব্যাখ্যামূলক আলোচনা তোমাদের সাথে করব। তার পূর্বে আগে আমরা বই নিয়ে আলোচনা করে নিই। চলো আমরা বইয়ের ধারাবাহিকতায় যে যে বিষয়গুলো আমাদেরকে পড়তে হবে, কোনগুলো পরীক্ষা আসবে সেগুলো আমরা একটু করে দেখে নিই। বাংলা ব্যাকরণ, আসলে বাংলা ব্যাকরণ এসেছে কোথা থেকে সেটা আমরা দেখব। ব্যাকরণ ও বাংলা ব্যাকরণ, ব্যাকরণ ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে। তাহলে ভাষার স্বরূপ এবং প্রকৃতি নিয়ে আলোচনাকে ব্যাকরণ। ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে ভাষার মধ্যকার সবকিছু বৈশিষ্ট্য খুঁজে বের করা ব্যাকরণের কাজ। ব্যাকরণ গ্রন্থে এইসব বৈশিষ্ট্য সূত্রের আকারে সাজানো হয়ে থাকে। যে বিদ্যা শাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি বর্ণনা করা হয় তাকে বাংলা ব্যাকরণ বলে। প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় সতেরোশো তিরাশি সালে পর্তুগিজ ভাষায়। কি ভাষায়? প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় সতেরোশো তিরাশি সালে পর্তুগিজ ভাষায়। এর লেখক ছিলেন ম্যানুয়েল দা আসামপুসাও। তার বাংলা পর্তুগিজ অভিধানের ভূমিকা অংশ হিসেবে তিনি এটি রচনা করেন। এরপর সতেরোশো সাতাশি সালে প্রকাশিত হয় নাথানিয়েল ব্রসি হ্যালহেড প্রণীত ইংরেজি ভাষায় রচিত পূর্ণাঙ্গ একটি বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়। বইটির নাম A Grammar of the Bengal Language. তাহলে এ গ্রামার অফ the Bengal ল্যাঙ্গুয়েজের লেখক কে ছিলেন? নাথানিয়েল ব্রসি হ্যালহেড ছিলেন এর লেখক। আঠারোশো এক সালে উইলিয়াম ক্যারি এবং আঠারোশো ছাব্বিশ সালে রামমোহন রায় ইংরেজি ভাষায় আরও দুটি উল্লেখযোগ্য বাংলা ব্যাকরণ রচনা করেন। তাহলে রামমোহন রায় কোন ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন? ইংরেজি ভাষায় রচনা করেন, কিন্তু ব্যাকরণ ছিল কিসের? বাংলা ব্যাকরণ। আঠারোশো তেত্রিশ সালে প্রকাশিত রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ বাংলা ভাষায় রচিত প্রথম ব্যাকরণ। তাহলে বাংলা ভাষায় রচিত প্রথম ব্যাকরণ প্রকাশ করে কে? রামমোহন রায়। কত সালে? আঠারোশো তেত্রিশ সালে। খুব বেশি গুরুত্বপূর্ণ। ব্যাকরণের আলোচ্য বিষয় সবসময় মনে রাখবে, ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি, আর সেগুলো হলো ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। এই চারটি তত্ত্ব হলো যে ব্যাকরণের মূল আলোচ্য বিষয়। এখানেই ব্যাকরণের সকল শাখা আলোচনা করা হয়। ভাষা হলো ব্যাকরণের সমষ্টি। বাক্য গঠিত হয় শব্দ দিয়ে, আবার শব্দ তৈরি হয় ধ্বনি দিয়ে। এদিক থেকে ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। এই ধ্বনি, শব্দ, বাক্য প্রত্যেকটি অংশই ব্যাকরণের আলোচ্য বিষয়। এছাড়া শব্দের ও বাক্যের বহু ধরনের অর্থ হয়, যেমন অর্থ নিয়েও ব্যাকরণ আলোচনা করে। ব্যাকরণের এইসব আলোচনার বিষয়বস্তু হয় অন্তত চার ভাগে। সেগুলো হলো ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। এই চার ধরনের। ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হলো ধ্বনি। তাহলে ধ্বনি ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয়। লিখিত ভাষায় ধ্বনিকে যেহেতু বর্ণ দিয়ে প্রকাশ করা হয়, তাই বর্ণমালা সংক্রান্ত আলোচনা এর অন্তর্ভুক্ত। তাহলে ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয় হলো ধ্বনি এবং বর্ণ সংক্রান্ত বিষয়। যেমন ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয় বাকযন্ত্র, বাকযন্ত্রের উচ্চারণ প্রক্রিয়া, ধ্বনির বিন্যাস, স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য, ধ্বনিদল প্রভৃতি। মানে ধ্বনি রিলেটেড আলোচনা করে এই ধ্বনিতত্ত্ব।
রূপতত্ত্ব। রূপতত্ত্বে শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করে। এই আলোচনা বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ ইত্যাদি। বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ এগুলো সবগুলোই আলোচনা করে রেখে রূপতত্ত্ব। রূপতত্ত্বটা একটু দেখে নিবে। বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্বে বাক্য নিয়ে আলোচনা করে। তাহলে বাক্যতত্ত্ব প্রধানত কি নিয়ে আলোচনা করে? বাক্য নিয়ে। বাক্যের নির্মাণ এবং এর গঠন বাক্যতত্ত্বের মূল আলোচ্য। বাক্যের মধ্যে পদ ও বর্গ কিভাবে বিন্যস্ত থাকে বাক্যতত্ত্বে তা বর্ণনা করা হয়। এছাড়া এক ধরনের বাক্যকে অন্য ধরনের বাক্যের রূপান্তর, তাহলে বাক্যের রূপান্তর, বাক্যের বাচ্য, উক্তি ইত্যাদি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। কারক বিশ্লেষণ, বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান লোপ, যতিচিহ্ন প্রভৃতি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় কি? উক্তি, যতিচিহ্ন, কারক বিশ্লেষণ, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার আসে। অর্থতত্ত্ব। ব্যাকরণের যে অংশে শব্দ, বর্গ ও ব্যাকরণের অর্থ নিয়ে আলোচনা করে সেই অংশের নাম অর্থতত্ত্ব। একে বাক্যার্থ বলে। তাহলে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। বাক্যার্থ বা অর্থতত্ত্ব একই। অর্থতত্ত্বের আরেক নাম হলো কি? বাক্যার্থ তত্ত্ব। বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা প্রভৃতি বিষয়ে অর্থতত্ত্বের অন্তর্ভুক্ত। এছাড়া শব্দ, বর্গ ও বাক্যের ব্যঞ্জনায় বিষয়ে বাক্যের ব্যঞ্জনা নিয়েও ব্যাকরণের এই অংশ কি করে? আলোচনা করে। অনুশীলনে এই প্রশ্নগুলো আছে, এগুলো আমরা ধারাবাহিকভাবে ব্যাখ্যামূলকভাবে সমাধান করব। এখান থেকে আর তোমাদেরকে দেখাচ্ছি না, ডিরেক্ট ব্যাখ্যামূলক আলোচনায় আমরা চলে যাই। প্রথমে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে কে? ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। তাহলে আমরা এটা প্রথমেই দেখেছি, ব্যাকরণ ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে। ব্যাকরণ ভাষার স্বরূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে। ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে ভাষার মধ্যকার সাধারণ কিছু বৈশিষ্ট্য খুঁজে বের করা ব্যাকরণের কাজ। ব্যাকরণ গ্রন্থে এইসব বৈশিষ্ট্যকে সূত্রের আকারে সাজানো হয়ে থাকে। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়। বাংলা ব্যাকরণের ক্রমবিকাশ সতেরোশো তেতাল্লিশ পর্তুগিজ ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয়। এর লেখক ছিলেন কি? ম্যানুয়েল দা আসাম্পু সাও। তার বাংলা পর্তুগিজ অভিধানের ভূমিকা অংশ হিসেবে তিনি এটি রচনা করেন। সতেরোশো সাতাশি সালে ইংরেজি ভাষায় পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ রচিত হয়। পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ রচিত হয় সতেরোশো সাতাশি সালে। বইটির নাম ছিল A Grammar of the Bengal Language. এর লেখক ছিলেন নাথালিয়ান ব্রেসি হ্যালহেড। আবার আঠারোশো এক সালে উইলিয়াম ক্যারি এবং আঠারোশো ছাব্বিশ সালে রামমোহন রায় ইংরেজি ভাষায়, কি ভাষা? ইংরেজি ভাষায় উল্লেখযোগ্য দুইটা বাংলা ব্যাকরণ রচনা করেন। এবং আঠারোশো তেত্রিশ সালে মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, প্রথমবারের মতো বাংলা ভাষায়, মানে বাংলা ভাষায় বাংলা ব্যাকরণ রচিত করেন, যেটার নাম ছিল গৌড়ীয় ব্যাকরণ। এটা রচয়িতা ছিলেন রামমোহন রায়। তিন নম্বর দেখো, ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতাকে নাথালিয়ান ব্রেসি হ্যালহেড প্রথম ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা ছিল রামমোহন রায়। আমরা একটু আগে এগুলো দেখেছি।
ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? ভাষার ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। ভাষা হলো ব্যাকরণের সমষ্টি। বাক্য গঠিত হয় শব্দ দিয়ে, আবার শব্দ গঠিত হয় ধ্বনি দিয়ে। তাই ধ্বনি, শব্দ, বাক্য প্রতিটি ব্যাকরণের আলোচ্য বিষয়। এছাড়া শব্দের ও বাক্যের বহু ধরনের অর্থ হয়। যেসব অর্থ নিয়ে ব্যাকরণ আলোচনা করা হয় তাই ব্যাকরণের আলোচ্য বিষয়। ব্যাকরণের মূল আলোচ্য বিষয় চারটি: ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। বাকযন্ত্র হবে এটা। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? বাকযন্ত্র ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। আমরা জানি ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হলো বাকযন্ত্র। এখানে এটা আছে, এটা একটু করে তোমরা দেখে নিও। সাত নাম্বার দেখো, শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে কে? শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব। অর্থের বৈচিত্র্য নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব। শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব। অর্থতত্ত্ব ব্যাকরণের যে অংশ শব্দ, বর্গ ও বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় সেই অংশের নামই হলো অর্থতত্ত্ব। একে বাক্যার্থ তত্ত্ব বলা হয়। বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা প্রভৃতি বিষয়ে অর্থতত্ত্বের অন্তর্ভুক্ত। এছাড়া শব্দ, বর্গ ও ব্যাকরণের ব্যঞ্জনা ও বাক্যের ব্যঞ্জনা নিয়েও ব্যাকরণের এই অংশে আলোচনা করা হয়। এরপর দেখো শব্দ, এটা মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার। শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করে রূপতত্ত্ব, শব্দ ও তার উপাদান। কিন্তু শব্দের অর্থ এবং অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব। এই দুইটা প্রশ্ন তোমরা বেশিরভাগ ক্ষেত্রে গোলায় ফেলো, ভালো করে দেখবে। আট নম্বর দেখো, নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? শব্দ গঠন হলো রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এখানে রূপতত্ত্বের আলোচ্য বিষয়গুলো এখানে দেওয়া আছে, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া। তাহলে শব্দ গঠন হলো এটা আলোচ্য বিষয়। এর পরবর্তীতে দেখো নয় নম্বর, বাচ্য ও উক্তি। বাচ্য ও উক্তি কোন তত্ত্বের আলোচ্য বিষয়? বাচ্য ও উক্তি, বাচ্য ও উক্তি বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। বাচ্য উক্তি কিসের আলোচ্য বিষয়? বাক্যতত্ত্বের। এগুলো নিয়ে আমরা পুরোপুরি বিস্তারিত একটু পরেই দেখবো। এখানের মধ্যে দেখো আমি তোমাদের জন্য এক পেজের মধ্যে সুন্দর করে সবগুলো গোছালো আকারে এনেছি, তোমরা চাইলে এখান থেকে দেখতে পারবে। শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয়, শব্দ গঠন নিয়ে আলোচনা করে রূপতত্ত্ব। রূপতত্ত্ব শব্দ গঠন নিয়ে আলোচনা করে। কোন তত্ত্ব কি নিয়ে আলোচনা করে তা এখানে ভালো করে দেওয়া আছে। এগুলো মোস্ট ইম্পর্টেন্ট হলো সন্ধি, ভালো করে দেখবে এখান থেকে। ধ্বনি নিয়ে আলোচনা করে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্বের আরেক নাম হলো শব্দতত্ত্ব, এগুলো ভালো করে দেখবে। যা এখানের এই যে বিশেষ্য, সর্বনাম, ক্রিয়া এগুলো নিয়ে আলোচনা করে। এরপরে বাক্যতত্ত্ব কি নিয়ে আলোচনা করে, উক্তি নিয়ে আলোচনা করে, এগুলো ভালো করে দেখবে। অর্থতত্ত্ব কি নিয়ে আলোচনা করে সেগুলো দেখবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের কাজে আসবে এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে এবং নতুন করে ভিডিও প্রয়োজন হলে কমেন্ট করবে।